ভয় কি? ভয়কে কি জয় করা যায়? হ্যাঁ, অবশ্যই ভয়কে জয় করা যায়। ভয়ের উৎপত্তি হয় মিথ্যা থেকে। আমরা যা কিছু জানি না, আমাদের অজ্ঞতা থেকে ভয় জন্ম হয়। যখন আমরা কোনো কিছু জেনে ফেলি তখন আমাদের ভয়টা চলে যায়। আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই। ধরুন একজন লোক কোথাও ভ্যাকেশনে যাচ্ছে এবং সে হোটেল বুকিং করেছে। হোটেলের রুমে ঢুকেই তার পায়ের মধ্যে কিছু একটা পড়লো এবং সে ম্যানেজারকে গিয়ে বলল যে হোটেল রুমের মধ্যে সাপ আছে। সে চেঁচামেচি শুরু করলো। ম্যানেজার এসে দরজা খুলে লাইটটা যখন জ্বালালো, দেখলো যে সেটা একটি দড়ি, মানে রশি। তখনই তার ভয়টা কেটে গেল। এর মানে হলো আমাদের সকল ভয় আসে আমাদের অজ্ঞতা থেকে। যখনই আমরা আমাদের অজ্ঞতার অন্ধকার দূর হয়ে যায়, যখনই আমরা জ্ঞানের আলো জ্বালিয়ে দিই, তখনই আমাদের ভয়টা কেটে যায়। আমরা ধরেন রাত্রে কোথাও ড্রাইভ করে যাচ্ছি, সামনে কোনো লাইট নেই, অন্ধকার। তখন আমাদের মনের মধ্যে বিভিন্ন রকমের চিন্তা আসতে শুরু করে, এখানের মধ্যে কিছু আছে কি না। যেহেতু আমরা জানি না, সেহেতু আমাদের মনের মধ্যে ভয় কাজ করতে থাকে। কিন্তু সেই রাস্তাতে যদি লাইট থাকতো তাহলে আমাদের মধ্যে সেই ভয়টা কাজ করতো না। ফর এক্সাম্পল, ধরুন আপনি আপনার গার্লফ্রেন্ডকে ফোন করছেন এবং আপনার গার্লফ্রেন্ড আপনার ফোনটা পিক করছে না। এরপর আপনি আবার ফোন করলেন, কিন্তু সে পিক করছে না। তখন আপনার মনের মধ্যে আসতে শুরু করলো যে নিশ্চয়ই সে আমার সাথে চিট করছে, সে নিশ্চয়ই কারোর সাথে আছে, যে কারণে সে আমার ফোনটি ধরছে না। যখন তার সাথে আপনার কথা হলো, আপনি জানতে পারলেন সে তার মায়ের সাথে আছে, এই জন্য সে আপনার ফোনটি ধরছে না। এভাবে আমাদের মাইন্ড বিভিন্ন ধরনের অনুমান করতে থাকি, যে সম্পর্কে আমরা জানি না সেটা নিয়ে আমরা বিভিন্ন রকম চিন্তা করতে থাকি। এ কারণে আমাদের মনের মধ্যে ভয় কাজ করে। এই জন্য আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে আমাদের চিন্তা নিয়ে। প্রত্যেকটা চিন্তাকে আপনি বিশ্বাস করবেন না। আপনার মাথার মধ্যে অনেক ধরনের চিন্তা আসবে, কিন্তু আপনাকে ঠান্ডা মাথায় যদি আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন ভয় বলে কিছু নেই। ভয় হলো আমাদের মনের একটি সৃষ্টি।